ফ্যামিলিতে পুরুষ মানুষ থাকার পরও মহিলারা কি বাজার করতে পারবে? এবার শরীয়তের কোনো বিধিনিষেধ আছে কিনা? মৌলিকভাবে নারীরা বাসায় অবস্থান করে তাদের কাজকামগুলো সারবেন, প্রয়োজন হলে তারা বাইরে যাবেন। বাহিরের থেকে বাজার করে আনাটা পুরুষের দায়িত্ব। তাদের সে দায়িত্বটা যদি তারা পালন না করেন তাহলে সেক্ষেত্রে কোনো নারী অবশ্যই সেটা পালন করতে পারবেন। কিন্তু যদি পুরুষ থাকেন, পালন করার মতো থাকে, তাহলে সেক্ষেত্রে অকারণে তিনি বাইরে যাবেন না। আজকাল আলহামদুলিল্লাহ এরকম অনেক বাজার তৈরি হয়েছে যে বাজারগুলোতে নিরাপত্তার সাথে তিনি যে বাজার করে আসতে পারেন এবং পর্দার সাথে যে আসতে পারেন, তার কোনো ইজ্জত আবরুর কোনো কিছুতে কোনো প্রকার অসুবিধা হওয়ার আশঙ্কা থাকে না। তো সেগুলো জায়েজ হবে যদি এটা পুরুষরা করার মতো কেউ না থাকে, অথবা পুরুষরা যদি করেও থাকার পরেও যদি না করে, তাহলে সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। অনেক মা বোনরা আছেন যে পুরুষরা আছে, তারপর তিনি নিছকই শখের বশত বাজারে ঘুরে ঘুরে বেড়ান। এটা কোনো ইমানদার নারীর জন্য প্রশংসনীয় কোনো বৈশিষ্ট্য বা গুণ হতে পারে না। কারণ তারা বাসা বাড়িতে অবস্থান করবেন এবং বাইরে যাবেন প্রয়োজনে, বাজারের জন্য প্রয়োজন হলে যাবেন, কিন্তু প্রয়োজন না হলে নিছকই আপনার ঘোরাঘুরির জন্য অযথা বাজারে যাওয়া এটা খুবই গর্হিত বিষয়, এটা তার পর্দার খেলাফ এবং শানের সাথে যায় না। নুসরাত জাহান ইতি আপনি লিখেছেন, দোয়া কবুল হওয়ার জন্য আমি মাদ্রাসাতে কিছু টাকা হাদিয়া দিতে চাই, এটা কি শরীয়ত সম্মত নাকি আমার গুনাহ হবে? আপনি মাদ্রাসাতে টাকা দিতে পারেন, কোনো গরিবকে টাকা দিতে পারেন, মাদ্রাসা গরিব বাচ্চাদের কিছু খাবার খাওয়াতে পারেন। দান করলে আপনার যে কোনো বিপদ আপদ দূর হবে, আল্লাহর কাছে সেই আশা আপনি করতে পারেন। আর আল্লাহর কাছে দোয়া কবুল হোক, নেক আমল আল্লাহ যেন কবুল করেন, সেই জন্য আপনি দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। এটি মৌলিকভাবে কোনো গুনাহের বিষয় না, বরং ভালো জিনিস ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সারা বিনতে রিদ্দিক এআইডি থেকে আপনি লিখেছেন, মেয়েরা নাক ফুটো না করলে কি গুনাহ হবে? মেয়েরা নাক ফুটো না করলে গুনাহ হওয়ার কোনো কারণ নেই, অনেকে এটা না জেনে বলে থাকেন। কারণ যদি আজীবন নাক ফুটা না থাকলেও তাতেও কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, মহারণা পরিশোধ করার আগে কি বৈবাহিক আচরণ করা জায়েজ আছে? মহারণা পরিশোধ করার আগেও বৈবাহিক সম্পর্ক করা স্বামী স্ত্রীর জন্য জায়েজ আছে, যদি আকদ সম্পন্ন হয়ে থাকে। নারী পুরুষ উভয়ের মধ্যে যদি আপনার প্রস্তাব এবং সম্মতি এগুলো দুজন সাক্ষীর সামনে হয়ে থাকে, অর্থাৎ বিবাহ পড়ানো যেটাকে বলে আমরা আকদ, সেটা যদি হয়ে থাকে, এরপরে মহারণা পরিশোধ করা না হলেও স্বামী স্ত্রী হিসাবে তারা গণ্য হয়ে গেছেন, যার কারণে স্বামী স্ত্রী সুলভ আচরণ করতে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, অবশ্যই মহারণা যত দ্রুত সম্ভব তত দিয়ে দেওয়াটাই হলো উচিত এবং কর্তব্য। মহিবুল্লাহ আইডি থেকে আপনি লিখেছেন, সুন্নতে মুআক্কাদা ও জায়দার মধ্যে পার্থক্য কি? সুন্নতে মুআক্কাদা হলো যে সুন্নত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচরাচর ছাড়তেন না, যেটাকে সুন্নাত রাতেবা বলা হয়, যেমন পাঁচ ওয়াক্ত সালাতের আগে পরে যে গুরুত্বপূর্ণ সুন্নাহগুলো, এই সুন্নাহগুলো হলো সুন্নতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ সুন্নাহ। গুরুত্বপূর্ণ এই অর্থে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো সচরাচর ছাড়তেন না, নিয়মিত করতেন। কখনো ছুটে গেলে সেটা আবার তিনি পড়ে দেওয়ার চেষ্টা করতেন। এর মানে হলো মুআক্কাদা মানে গুরুত্বপূর্ণ, এই জন্য এটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। আর সুন্নতে জায়েদা হলো যে সুন্নাহটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার চেষ্টা করতেন, কিন্তু মাঝে মধ্যে ছেড়ে দিতেন, মাঝে মধ্যে করতেন।
জায়দা মানে অতিরিক্ত, সেগুলো এক্সট্রা সুন্নত করতে পারলে ভালো, কিন্তু না করতে পারলে কোনো গুনাহ হবে না। এরপরে মোহাম্মদ আবু রায়হান হাফিজ আপনি লিখেছেন, আমি বিয়ে করতে চাই কিন্তু পরিবারের সদস্যরা এখন করাবে না, আমি কি করব? পরিবারের সদস্যরা যদি এখন বিয়ে করতে রাজি না হন, অথচ বিয়ে না করলে আপনার চরিত্র নষ্ট হতে পারে, এদিকে আপনার স্ত্রীর মৌলিক প্রয়োজন পূরণ করার মতো, ভরণ পোষণ দেওয়ার মতো ব্যবস্থাপনা আপনার কাছে আছে, তাহলে সেক্ষেত্রে আপনি কোনো আলেমের শরণাপন্ন হয়ে তাকে দিয়ে আপনার বাবা মাকে এবং অভিভাবকদেরকে বোঝানোর চেষ্টা করবেন এবং তাতে যদি তারা না বুঝেন এবং এদিকে আপনি গুনাহে লিপ্ত হওয়ার সমূহ আশঙ্কা তৈরি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ওলামা ইকরামের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং বিবাহের জন্য উদ্যোগী হওয়ার সুযোগ এবং পথ আপনার জন্য খোলা আছে। কিন্তু আজকাল অনেক যুবকরা আছে যে বিবাহ করার জন্য যে মৌলিক তার যোগ্যতা সেটা অর্জন করার চেষ্টা করেন না, ভরণ পোষণ দেওয়ার একান্ত না জানা হলে নয়, মহর চেষ্টা, টাকা জোগাড় করার চেষ্টা সেটুকু তিনি করতে রাজি না, কিন্তু তিনি বিয়ের জন্য অভিভাবকের উপর দায় চাপাতে চান, এটা উচিত না। এরকম পরিস্থিতিতে আপনি মেয়েদের সাথে আপনার যোগাযোগ হয়, দেখা সাক্ষাৎ হয়, এরকম পরিবেশগুলোকে যথাসম্ভব অ্যাভয়েড করবেন, নজরকে হেফাজত করবেন, নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এবং আপনি রোজা রাখবেন, এর মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন।